নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো ভেন্ডি আলু shutki macher chorchori. কিছুটা ভেন্ডি নিয়েছি, ভেন্ডি মোটাগুলো কেটে নিয়েছি, মাঝখান থেকে চিড়ে কেটে নেব। ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রয় নিয়ে নিলাম। দুটো পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রয় নিয়ে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, মাঝখান থেকে চিড়ে নেব। কাঁচা লঙ্কা চেরা হয়ে গেছে, একটা পাত্রয় নিয়ে নিলাম। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, হাফ চামচ জিরে দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। শুটকি মাছগুলো দিয়ে দিলাম। মাছ পেঁয়াজ একসঙ্গে ভালো করে ভেজে নেব। সবজিগুলো দিয়ে দিলাম, সবজিটা কষতে থাকবো। হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে সবজিটা আরেকটু কষে নেব। সবজিটা কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে ভেন্ডি আলু shutki macher chorchori বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।